হর হর মহাদেব, হর মহাদেব, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। নমস্কার, আমাদের তন্ত্র মন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে যে বিষয়ে কথা বলবো, এই বিষয়টা হচ্ছে, দেখুন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বিষয়টা হচ্ছে যে ছোট বাচ্চা, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, বা ধরুন বেশিরভাগ দেখবেন নজর দোষ ছোট বাচ্চাদের উপরই হয়। মানে কোনো বাচ্চা হঠাৎ খুব কাঁদছে, ঘুমাচ্ছে না, কোনো বাচ্চা দেখবেন এমনি খেতে খুঁজছে না, কোনো বাচ্চা মানে এই যে প্রয়োগটা বলছি, এই প্রয়োগটা মোটামুটি ধরে রাখুন এক থেকে মানে মানে একদম মানে এক মাসের বাচ্চার থেকে মোটামুটি 7 বছরের বাচ্চা অবধি আপনি এই প্রয়োগটা করতে পারবেন। ঠিক আছে, এক মাস বয়স থেকে 7 বছর বা 10 বছরের বাচ্চার উপরেও করতে পারবেন এই প্রয়োগটা। তো এটা খুব জেনে রাখা দরকার আমাদের। তো সেটা হচ্ছে নজর দোষ। দেখুন অনেকে মানে না এই বিষয়টা, অনেকে ভাবে এইসব আবার কি বিজ্ঞানের যুগে এসব হয় না, কিন্তু যাদের ঘরে বাড়িতে বাচ্চা আছে তারা জানবে সবার ক্ষেত্রেই নজর দোষ হয়। আর নজর দোষ একটা বিরাট প্রভাব, মানে কারণ কি যে বাচ্চাদের অরাটা একদম দুর্বল থাকে, মানে ওরা যে কোনো মানে এনার্জির সাথে প্রভাবিত হয়ে ওদের উপর ইফেক্টটা তাড়াতাড়ি হয়। অন্যান্য যখন বয়স বেশি হয় তখন ওই প্রভাবটা এতটা মানে সমাজের প্রভাবের সাথে যুক্ত হয়ে যায়, তখন আর প্রভাবটা এতটা কাজ করে না, ওই জন্য নজর দোষটা কম লাগে। মানে যেটা আমরা চলিত ভাষায় নজর দোষ বলছি, অন্য অনেক রকম নামেও এটা বলা যায়, নেগেটিভ ইফেক্ট বলা যায়, ঠিক আছে, অনেকের জায়গায় হাওয়া বাতাস লাগা বলা যায়, মানে অনেক কিছুভাবেই অভিহিত করা যায় জিনিসটাকে। তো এইটার থেকে মুক্তি করার কি উপায়? যখন দেখবেন যে একটা বাচ্চা হঠাৎ করেই খাচ্ছে না, খাওয়া বন্ধ করে দিল, বা দেখবেন হঠাৎ করে খুব কাঁদছে, ঘুমাচ্ছে না, ঠিক আছে, খাবার খেলে বমি করে দিচ্ছে, ঠিক আছে, খুব বাচ্চারা ঘুমাচ্ছে না, ঘুমাতে পারছে না, এইরকম কন্ডিশন যখন হবে তখন একটা জিনিস আপনাকে করতে হবে, একটা লেবু নিতে হবে। লেবুর ওপর সব থেকে ভালো কাজটা হয়, যেটা আমি বলছি, লেবু বা হলুদ, ঠিক আছে, বা শুকনো লঙ্কা নিলেও হবে। তো যেটা পাবেন, লেবু, শুকনো লঙ্কা বা হলুদ, যে কোনো একটা জিনিস নিয়ে আপনি লেবুটাকে নিয়ে লেবুটাকে বাচ্চার পা থেকে মাথা অবধি 7 বার উপর থেকে নিচে অবধি ঘোরাবেন, ঠিক আছে। একটা লেবু নেবেন, পা থেকে মাথা অবধি 7 বার ঘোরাবেন। 7 বার ঘোরানোর পর কি হবে দেখতে পাবেন যে তারপর এমনি বাচ্চাটার মাথায় এমনি ধরুন মানে দাঁড়ানো রইলো বা বসে রইলো বাচ্চাটা, বাচ্চাটার মাথায় ক্লক ওয়াইজ, মানে যেমন ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে, লেবুটা ধরে বা লঙ্কাটা ধরে বা ধরুন ওই হলুদ গুঁড়োটা ধরে এমনিভাবে ঘুরিয়ে দিলেন, ঠিক আছে, মাথার চারপাশে ঘুরে দিলেন। আর একটা মন্ত্র বলতে হবে, মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওই মন্ত্রটা বললে মানে ওইটা করার সময় যখন ঘুরোবেন তখন বলতে হবে মন্ত্রটা বলতে হবে ওম নরসিংহায় নমঃ, ওম নরসিংহায় নমঃ, ওম নরসিংহায় নমঃ। নিয়ে ওইটা ঘোরানোর পর 3 বার বা 7 বার বাচ্চাটার বুকে ফু দিয়ে দেবেন, ঠিক আছে। ওটা ঘোরানোর পর মন্ত্রটা বলে ফু দিয়ে দিলেন। বুঝতে পারলেন পুরো প্রসেসটা? কোনো লেবু, ঠিক আছে, বা কোনো লঙ্কা বা অন্য কিছু, মানে যে কোনো লেবু, লঙ্কা বা হলুদের গুঁড়ো, এই জিনিসগুলো নিয়েও এই কাজটা আপনি করতে পারেন, ঠিক আছে? তো এই কাজটা করতে পারেন। মানে বাঁদরের উৎপাত হয়েছে খুব, তো হলুদের গুঁড়ো, লেবু আর আপনি শুকনো লঙ্কা নিয়েও প্রসেসটা করতে পারেন। তো ওটাকে আপনি নেবেন, নিয়ে ওই উপর থেকে সাতবার, মানে পা থেকে মাথা অবধি সাতবার ঘোরাবেন, ঠিক আছে? আর মাথার সামনে ধরুন বসে আছে বা শুয়ে আছে, মাথার সামনে এরকম ভাবে সাতবার ঘোরাবেন। নিয়ে ওই মন্ত্রটা বলতে বলতে করতে হবে, ওম নরসিংহায় নমঃ, ওম নরসিংহায় নমঃ। এই মন্ত্রটা বলতে বলতে বলার পর বাচ্চাটার বুকে বা বুকেই ফু দিতে হবে, বুকে ফু দিয়ে দেবেন সাতবার বা পাঁচবার, যেটা আপনার ইচ্ছা। তারপর ওই লেবুটা আপনি যে কোনো জায়গায়, মানে কোনো গাছের নিচে বা জলে লেবুটা ফেলে দেবেন, তাহলে নজরটা উতারা হয়ে যাবে। ওই বাচ্চাটা দেখবেন আস্তে আস্তে এরকম কন্টিনিউ 3 দিন যদি করেন, বাচ্চাটা আস্তে আস্তে কান্নাটা বন্ধ করে দেবে। কন্টিনিউ 3 দিন একই টাইমে করবেন আর সূর্যাস্তের পরে করবেন। বুঝে নিলেন পুরো বিষয়টা? তাহলে এটা করলে দেখবেন আস্তে আস্তে নজর দোষটা কেটে গেছে। হর হর মহাদেব, জয় মহাকাল।